আসসালামু আলাইকুম তৌফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি। আজকে দেখি তো ড্রোনের সমাহার, কি ড্রোন এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখতে পাচ্ছেন একদম নতুন ড্রোন নিয়ে আসছি। দেখেন যে ড্রোনগুলো নিয়ে আসছি এগুলো হচ্ছে আগে কেউ দেখায় নাই বাংলাদেশে। এটা কত মডেল এই যে দেখেন, এই যে ভালো করে দেখেন, E88 EVO। আগে দেখছেন এরকম মডেল দেখছেন আগে?
না ভাই।
সম্পূর্ণ আপডেট মডেল। ভাই আমরা শুধু ড্রোন দেখাই না যে এই যে ভাই ড্রোন এটা নেন, এতে এত কিলোমিটার যাবে, এটা ক্যামেরা এরকম এরকম কাজ করবো না। আমরা যে ড্রোনগুলো আপনাদের মাঝে দেখাবো সেগুলো এই ভিডিওর মধ্যে আনবক্সিং করব, ফ্লাইং করব এবং ভিডিও কোয়ালিটি দেখাবো। সো দেখেন কত ড্রোন রাখছে, দেখছেন? আর হ্যাঁ, আজকে আমাদের Water Prices ইউটিউব চ্যানেলে এই ড্রোন ক্যামেরাগুলো কিন্তু একদম পানির দামে বিক্রি করা হবে। শুধু এই যে E88 EVO এখন যেগুলো দেখাচ্ছি দেখতে পাচ্ছেন, এই যে E88 EVO যেগুলো দেখায় শুধু এইগুলো না, দেখতে পাচ্ছেন লট অফ ড্রোন। ভাই আমি যত মডেল একসঙ্গে দেখাবো বাংলাদেশে কেউ এত ড্রোন একসঙ্গে দেখাইতে পারবে না, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। ড্রোনের রাজা Water Prices, 2013 সাল থেকে ড্রোন বিক্রি করতেছি আমরা, ঠিক আছে? সো আজকেও আনবক্সিং করব E88 EVO, পাশাপাশি আমাদের কাছ থেকে আপনারা কিনতেও পারবেন। আমাদের নাম্বার ডিসপ্লে উপর আছে 01318038498। আপনারা এই নাম্বারে আমাদের WhatsApp পাবেন, WhatsApp এ যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন, ঠিক আছে? আর হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু এই যে E88 EVO এটা আনবক্সিং করা হবে, ফ্লাইং করা হবে এবং ভিডিও টেস্ট করে দেখাবে। শুধু দেখতে থাকেন ভিডিওটা কি কি থাকছে বক্সের মধ্যে। বন্ধুরা, তাহলে আমরা এই যে E88 EVO এই ড্রোন ক্যামেরাটা এখন আপনাদের সামনে আনবক্সিং করব এবং আনবক্সিং করে দেখাবো যে এই ড্রোন ক্যামেরাটি কিনলে আপনারা বক্সের মধ্যে কি কি পাবেন, এভরিথিং সব কিছু। সো দেখতে থাকেন ভিডিওটা। আর এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে প্যাকেজিং করা আছে। আর এই দেখতে পাচ্ছেন বক্সের অপর সাইডে এটা কিন্তু ফোল্ডেবল ড্রোন। আর এই ড্রোনে কি বেশ কিছু ফিচার আছে, আর ফিচারের মধ্যে আছে HD camera, তারপরে ফটো এবং video, headless mode, speed control করতে পারবেন। আর এই ড্রোন ক্যামেরাটি কিন্তু ক্যারি করা ব্যাগও আছে, ঠিক আছে? এটা বক্সটা খুললেই কিন্তু আমরা একটা ক্যারি করা ব্যাগ পেয়ে যাব। আগে আমরা বক্সটা খুলে নিব, খুলে আপনাদের মাঝে দেখাবো কি কি আছে। প্যাকেজিংটা একদম ফার্স্ট টাইম খুলতেছে কিন্তু। এই যে দেখতে পাচ্ছেন একটি ব্ল্যাক কালারে অনেক অনেক সুন্দর একটি আপনার ক্যারি ব্যাগ আপনি পেয়ে যাচ্ছেন এই ড্রোনের সাথে। আর এই ক্যারি ব্যাগটা যখন আমরা খুলবো তখন আপনাদের কাঙ্ক্ষিত ড্রোন আপনারা দেখতে পাবেন। এই যে দেখেন, ও চমৎকার হবে প্যাকেজিং করা আছে। এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে, চার্জার, কেবল যা যা থাকে সব কিছু কিন্তু আমরা এটার মধ্যে দিয়ে দিচ্ছি। সো এখন আমরা পেয়ে যাচ্ছি একটি ব্যাটারি, দেখতে পাচ্ছেন বাড়তি একটি ব্যাটারি দেওয়া হয়েছে যেটা 30 মিনিট পর্যন্ত আপনার চার্জ থাকবে। এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে। অ্যাক্সেসরিজের মধ্যে আছে ওই যে এখানে দেখতে পাচ্ছেন QR code scanner, যেটা স্ক্যান করলে সফটওয়্যার পেয়ে যাবেন। তারপরে পেয়ে যাচ্ছেন একটি বই, যে বইটা আপনারা পরে ড্রোন উড়ানো শিখতে পারবেন। এরপরে আপনার রিমোট পেয়ে যাচ্ছেন, ফুল প্রফেশনালের একটি রিমোট। রিমোটটা দেখেন বেশ সুন্দর, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটি রিমোট আছে, ফুল প্রিমিয়াম কোয়ালিটির একটি রিমোট পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরে আমি আপনাদের মাঝে আপনাদের ড্রোন ক্যামেরাটি দেখাবো, যে ড্রোন ক্যামেরাটি ফোল্ডেবল অবস্থায় আছে। জাস্ট ড্রোনটা দেখেন কত সুন্দর, একদম ফোল্ডেবল ড্রোন কিন্তু এটা। হ্যাঁ, ফোল্ডেবল ড্রোনগুলো যে কোনো জায়গায় আপনারা খুবই সহজেই কিন্তু এটা ক্যারি করতে পারবেন, খুবই সহজে যে কোনো জায়গায় বহন করতে পারবেন, এই সুবিধা কিন্তু এই ড্রোনে আছে। সো আমরা এখন ডানাগুলো খুলে নিচ্ছি। দেখেন এই যে কত সুন্দর ব্রাশলেস মোটর, দেখছেন কত সুন্দর, ওয়াও, অস্থির অস্থির ভাই, ব্রাশলেস মোটর ব্যবহার করা হয়েছে। এখানে লেখাই আছে ব্রাশলেস মোটর। আর ব্রাশলেস মোটরের ড্রোনগুলো কিন্তু বাতাসের মধ্যে অনেক অনেক বেটার কন্ট্রোল, বাতাসের মধ্যে কিন্তু অনেক সুন্দর কন্ট্রোল হয় এগুলো। হ্যাঁ ঠিক আছে। আর এই যে উপরে দেখতে পাচ্ছেন পাওয়ার বাটন, এই পাওয়ার বাটন যখন আপনারা চেপে ধরবেন তখন কিন্তু ড্রোনটা অন হয়ে যাবে যদি ব্যাটারিটা চার্জ থাকে, ঠিক আছে। আমরা এখন অন করে নেব, চলুন। তার মানে এই ব্যাটারিতে চার্জ নাই, আমরা সেকেন্ড ব্যাটারিটা দেবো। আপনারা যখন ফার্স্ট টাইম ড্রোনটি উড়াবেন ব্যাটারিগুলো চার্জ করে নেবেন। দেখতে পাচ্ছেন এটা চার্জ আছে। সো এরকমভাবে আপনারা সবগুলো চেক করে তারপরে ফ্লাইং করবেন। তাহলে আমরা এখন এই E88 EVO এই ড্রোন ক্যামেরাটি বাইরে যাব, ফ্লাইং করব এবং ভিডিও টেস্ট আপনাদের মাঝে দেখাবো। চলুন আমরা বাইরে ফ্লাইং করার জন্য চলে এসেছি E88 EVO drone ক্যামেরাটি। চলুন আমরা বাইরে ফ্লাইং করবো এবং দেখাবো কত সুন্দর এটা উড়ে। সো সামনে হাত দিয়ে ধরো, হ্যাঁ গুড। ওফ অস্থির ভাই অস্থির, ওই যে কত সুন্দরভাবে উঠতেছে দেখেন। সো খুবই সুন্দর কন্ট্রোল। এই যে দেখতে পাচ্ছেন ড্রোন আকাশ দিয়ে কিন্তু উঠতেছে, আহ বেশ সুন্দর, ওয়াও দেখতে পাচ্ছেন এক জায়গায় একদম স্টেবল থেকে আকাশে উঠতেছে। সেই ড্রোনটা আমরা এই মুহূর্তে এখন আমাদের চ্যানেল থেকে বিক্রি করছি মাত্র ৬,৬০০ টাকায়। যারা ৬,৬০০ টাকায় একটি ভালো মানের ড্রোন নিতে চাচ্ছেন তারা দেরি করবেন না, এখনই আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে। আমি আবারও বলছি, যারা ৬,৬০০ টাকার মধ্যে ভালো মানের একটি ড্রোন চাচ্ছেন তারা এখনই কল করুন। দেখতে পাচ্ছেন আকাশে এক জায়গায় একদম স্টেবল আছে, কত সুন্দর, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে স্টেবল আছে এক জায়গায়। হ্যাঁ তো দেখেন আমি এটা নিচে নামাচ্ছি, দেখেন কন্ট্রোলটা জাস্ট দেখেন কত সুন্দর। ওয়াও, E88 EVO ড্রোনের উপর কিন্তু ব্র্যান্ডিং করা আছে E88 EVO। So যারা নিতে চাচ্ছেন এখনই কল করবেন। আর যেটা কিন্তু আমরা একদম সস্তা দামে দিচ্ছি, একদম পানির দামে দিচ্ছি। আবারও বলছি, আমরা যে দামে দিচ্ছি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, আপনি কোনো দামে কোনো জায়গায় পাবেন না। মাত্র ৬,৬০০ টাকা, ৬,৬০০ টাকায় এই যাবৎকালের সবচেয়ে সেরা এবং বেস্ট কোয়ালিটির ড্রোন।
সো দেখতে পাচ্ছেন আমরা একদম প্র্যাকটিক্যালি আপনাদের মাঝে উড়াই দেখাচ্ছি যে ড্রোনটা কত সুন্দর, কত দারুণ এবং কত হাই কোয়ালিটির একটি ড্রোন। দেখছেন, জাস্ট একটু ফ্লাইংটা দেখেন কত সুন্দর। তাহলে বন্ধুরা আর দেরি করবেন না, যদি এত ভালো মানের একটি ড্রোন আপনার চাই বা প্রয়োজন হয় তো এখনই এখনই অর্ডার কনফার্ম করে দিন। ডিসপ্লে উপর দেখানো নাম্বারে, আমাদের নাম্বারটা হচ্ছে 01318038498। আবারও বলছি, আমাদের নাম্বারটা হচ্ছে 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। 24 ঘন্টার মধ্যে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন ড্রোনটার কন্ট্রোলটা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো।